একটা মেয়েকে কিন্তু শুধু সংসার নয়, তাকে চতুর্দিকে খেয়াল রাখতে হয়, তার বাচ্চা কাচ্চা সামলানো, বাচ্চা কাচ্চার খাওয়া দাওয়া সব কিছু, পরিবারের অন্যান্য লোকদের এবং কি আত্মীয় স্বজনের কিন্তু খেয়াল রাখতে হয় একটা মেয়েকেই। আসসালামু আলাইকুম। গতকালকে আমার বোন ফোন করে বলতেছে যে ও আমার বাসায় আসবে। আসলে ও বিয়ের পর এখনও আমাদের বাসায় আসে নাই। ও যেহেতু বলছে তো আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। তো এই তো সকাল সকালে আমি নাস্তা করে ফেললাম, যেহেতু বোনের জামাই শো আসবে তো বাজার তো করতে হয়, কারণ আমরা কিন্তু একবারেই বাজার সবসময় করে এনে রাখি না, আমরা প্রতিদিনের বাজার প্রতিদিনই করে নিয়ে আসি, যেহেতু আমার বাজার একদমই কাছে এজন্য। আর ও যেহেতু আসবে আমার তো অনেক খুশি লাগতেছে। আর এই ভিডিওটা কিন্তু শুধু আজকের না, দুই দিন আগের ভিডিওটা ছিল, কারণ আমার প্রতিদিন যেহেতু ভিডিও বড় ভিডিও দেওয়া হয় না, এর জন্য শেয়ার করতে পারি না। তো আমি যা যা মানে লাগে ওইগুলো নিয়ে আসছি, তো সবগুলো কিন্তু আজকে আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না, কারণ যেহেতু আমাকে একা হাতে আমার সংসারের কাজ সামলাইতে হয়। তো আমি চিংড়ি মাছগুলোকে কেটে নিছি আর সবগুলোই এখন দুপুরে রান্নার জন্য রেডি করে নিলাম। কারণ ওরা দুপুরে আসবে না, বিকাল দিকে আসবে, কারণ দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আসবে। তো আমার বোন বলতেছে যেহেতু আমি একা দুপুরে এসে খাবে না, যেহেতু আমার কাজ করতে কষ্ট হয়ে যাবে আর আমার ছেলেটা অনেকটাই বিরক্ত করে। তো আমি কিছুদিন আগে এইভাবে গরুর মাংসটা রান্না করছিলাম, তো তারপর থেকেই যদি কেউ আসে এভাবেই মানে মাংসটা রান্না করি আমার ভালো লাগে, কারণ এটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর একটা বাচ্চাকে রেখে একটা গৃহিণী যে কত কষ্টে কাজ করে, একমাত্র ওই যাদের বাচ্চা আছে তারাই বলতে পারে। বাচ্চাকে নিয়ে বাচ্চা মায়েরা অনেক কষ্টে তার সংসারটাকে গুছিয়ে কাজ করতে হয়, কারণ অনেক দিকে সামলাতে হয়। আর আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, তো আমি মানে ও যেহেতু এখন একটু চুপচাপ বসে আছে, তো তাড়াতাড়ির জন্য আমি এই কাজটা করতেছি। তো আমি মাংসটা কিন্তু ভালো করে মেখে নিছি। আর আমি সব সময় মাংস এইভাবে হাতে মেখে রান্না করি, কারণ হাতে মেখে রান্না করলে আমার কাছে ওই মাংসটা খেতে ভালো লাগে আর আমার বাসার সবাই এটা পছন্দ করে। শুধু আমার বাসায় না, আমার মানে বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে সবাই এভাবে হাতে মেখে রান্না করে। তো এই তো মানে আমার কাছে কিন্তু মাংসের কালারটা খুবই ভালো লাগতেছে। তো যেহেতু একবার রান্না করছি আমার বোন বলার পর, তো এখন মেহমান আসলে আমি এভাবে রান্না করি, খেতেও ভালো লাগে আর কালারটা অনেক সুন্দর হয়। তো আমি আজকে আপনাদের সাথে কিন্তু পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো না, যতটুকু পারি, কারণ পুরো ভিডিও শেয়ার করতে গেলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, কারণ যারা ভিডিও করে তারাই জানে যে একটা ভিডিও তৈরি করতে কতটা কষ্ট করতে হয়। আমার মাংস কিন্তু হয়ে গেছে, পরে আমি এটা ওইটা প্রেশার কুকারে দিয়ে দিছি, ওইটা আপনাদের সাথে শেয়ার করা হয় না, যেহেতু ওই মাংসটা সিদ্ধ হতে একটু দেরি হইতেছে। তো এখানে আমি কিন্তু মাছটাও রান্না করে ফেলছি। আর যেহেতু বোনের জামাই আর আমাদের বাসায় আসে নাই বিয়ের পর এই প্রথম, তো রান্না তো একটু মানে বুঝতে পারতেছেন অনেকটা বেশি রান্না করাও হবে, আর একা যেহেতু তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো আমি দুপুর দিকে ভর্তা, তারপর গরুর মাংস, মাছ ওইগুলার রান্না করে রেখে দিছি। তো সন্ধ্যার পরে আমি যেহেতু আবার মেয়েকে স্কুলে নিয়ে আসতে হয়, দিয়ে আসতে হয়, মেহমান আসবে বলে এই জন্য মেয়ে মেয়েদের তো আর পড়াটা বন্ধ করতে পারি না। তো মেয়েদেরকে আমার একা একা নিয়ে যেতে হয়, আবার আনতে হয়। তো ওদেরকে দিয়ে এসে আমি দুপুরে আর এই কিছু রান্না মানে পুরো রান্নাটা কমপ্লিট করতে পারি নাই, তো এটা আমি রাত্রে করব। আর যেহেতু তারা রাত্রে এসে খাবে, তো আমি রাত্রে মাংসটাকে হাতে মাখাই নিলাম, মুরগির মাংস। এর সাথে মুরগিটার সাথে আমি অল্প একটু মানে আলু দিয়ে দিছি, কারণ বোনের হাজব্যান্ড আবার আলু দিলে ও আবার খেতে পছন্দ করে। তবে আমি গরুর মাংসের সাথে কোনো আলু দিই নাই, ওইটা শুধু এমনি কষিয়ে রান্না করছি। আর এই যে আমার কিন্তু রান্নাটা হয়েও গেছে। তো এখন আমি একটু চিংড়ি মাছটাকে রান্না করে নেব। আর আমার মেয়েরা কিন্তু চিংড়ি মাছ পেলে আর ওদের অন্য কোনো তরকারির প্রয়োজন হয় না, ওরা চিংড়ি মাছ খেতে অনেক পছন্দ করে। তো এই তো আমার কিন্তু মানে টুকটাক রান্না মানে অলরেডি শেষ হয়ে গেছে। তো আমি চিংড়ি মাছটাও রান্না করে ফেলছি। আর আমি বেশি বড় চিংড়ি মাছটা আনি নাই, কারণ আমার কাছে বড় চিংড়িটা তেমন একটা ভালো লাগে না, তবে এই মিডিয়াম আকারে মাছটাই খেতে ভালো লাগে। তো আমি এখানে ঝোল একটু দিয়ে দিছি। তো সন্ধ্যার দিকে আমি একটু সেমাই করে নিব, যেহেতু বাচ্চা আছে বাসায় আর বোনেরও একটা ছোট্ট মেয়ে আছে, আর ওদের জন্য আমি জাল কিছুটা নাস্তা করছি। তো ওইটার আপনাদের মাঝে মানে এডিটের সময় ওইটা দেখানো হয় নাই, আমি ভুলে গেছি। তো এই তো আমার কিন্তু সেমাইও রান্না শেষ। আর আজকের মতন এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।